হ্যালো ভিউয়ার, সবাইকে welcome Medina কম্পিউটার্সের আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব সিভিল সার্জনের কার্যালয় রংপুরের নিয়োগ বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তির তারিখ 6 আগস্ট 2025। তো এখানে দেখুন, সিভিল সার্জনের কার্যালয় রংপুর এবং তার নিয়ন্ত্রণাধীন প্রতিষ্ঠা সময়ের জন্য 159টি পদে জনবল নিয়োগের জন্য রংপুর জেলার বাসিন্দাদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে অনলাইনে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা যাবে না, অর্থাৎ এখানে শুধু রংপুর জেলার মানুষ আবেদন করতে পারবেন, অন্য কোনো জেলার মানুষ আবেদন করতে পারবেন না। আর আবেদনটা অনলাইনে করতে হবে, হাতে হাতে কোনো আবেদন গ্রহণ করা হবে না। তো এখানে মোট 5টি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেবে। 1 নম্বর পদ হচ্ছে পরিসংখ্যানবিদ, পদ হচ্ছে 5টি। তারপরে এই পদের জন্য আপনার বেতন হবে 10,200 টাকা থেকে 24,680 টাকা। এই পদের জন্য আপনাকে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি এই তিনটা বিষয়ের যে কোনো একটা বিষয়ে অনার্স পাস হতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। পাশাপাশি আপনাকে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কম্পিউটার চালানো ছাড়া আপনি এখানে আবেদন করতে পারবেন না। নারী পুরুষ সবাই করতে পারবেন, তবে আপনার জেলা হতে হবে রংপুর। কোল্ড চেইন টেকনিশিয়ান পদ হচ্ছে একটি, আপনাকে রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনে উচ্চ মাধ্যমিক ভোকেশনাল পাস হতে হবে। বেতন হচ্ছে 9,700 টাকা থেকে 23,490 টাকা। তারপর 3 নম্বর হচ্ছে স্টোর কিপার। স্টোর কিপারের বেতন হচ্ছে 9,300 টাকা থেকে 22,490 টাকা। এই পদে 6 জন লোক নিয়োগ দেবে। আর স্টোর কিপার পদের জন্য আপনাকে উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি পাস হতে হবে এবং এই পদের জন্য জামানত দিতে হবে। বিধি অনুযায়ী জামানত দিয়ে আপনাকে চাকরিটা নিতে হবে। তারপর হচ্ছে স্বাস্থ্য সহকারী, এটার পদ হচ্ছে সবচেয়ে বেশি, 144 জন নেবে, 16 গ্রেডে 9,300 থেকে 22,490 টাকা হচ্ছে বেতন। এই পদের জন্য আপনাকে উচ্চ মাধ্যমিক পাস হতে হবে, কোনো কম্পিউটার জানতে হবে না, সায়েন্স আর্টস কমার্স যে কোনো গ্রুপ থেকে করতে পারবেন। তো এই পদে আবেদন করতে খরচ হবে 150 টাকা। যে পদেই করেন এই পাঁচটার যে কোনো পদে আবেদন করেন, আবেদনের খরচ হবে 150 টাকা। 150 টাকা আবেদনটি করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে ঘরে বসে আবেদন করে নিতে পারেন। আপনারা যারা আছেন বারবার দোকানে গিয়ে আবেদন করেন বা অনেক দূরে বাজারে গিয়ে আবেদন করতে হয়, আবার মহিলা যারা আছেন তারা বাইরে গিয়ে আবেদন করতে পারেন না সবসময়, তারা চাইলে ঘরে বসে আমাদের কাছ থেকে আবেদন করে নিতে পারেন। আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। তারপর হচ্ছে ড্রাইভার। ড্রাইভারের পদ হচ্ছে 3টি, বেতন 9,300 টাকা থেকে 22,490 টাকা। আর এই পদের জন্য আপনাকে জেএসসি পাস হতে হবে। জেএসসি ছাড়াও যারা অষ্টম শ্রেণী পাস তারা করতে পারবেন। হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। তো এই 5টা ক্যাটাগরিতে এখানে নিয়োগ দিবে। যারা আবেদন করতে চান কল করতে পারেন। এখানে কিছু শর্ত রয়েছে যে প্রার্থীর অবশ্যই রংপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। আর এখানে যারা 18 সালে 24 সালে আবেদন করেছেন তাদের আর আবেদন করতে হবে না। কর্তৃপক্ষ চাইলে পদের সংখ্যা বাড়াতে বা কমাতে পারে। তারপর এখানে দেওয়া আছে যারা আগে আবেদন করেছেন তাদের আর আবেদন করতে হবে না। তারপর এখানে দেওয়া আছে যে একজন প্রার্থী যে কোনো একটি পদ আবেদন করতে পারবেন। আপনি 5টা পদে যে কোনো একটা পদ আবেদন করতে পারবেন। আর আপনার যদি কোটা থাকে কোটার কথা এখানে উল্লেখ করে দেবেন, এখানে কোটা অনুযায়ী নিয়োগ দেওয়া হবে। তারপর হচ্ছে আপনার পরীক্ষার জন্য কোনো টিএডিএ দেওয়া হবে না, আর অনলাইনে আবেদন করতে হবে, ডাকযোগে কোনো আবেদন গ্রহণ করা হবে না। আর স্বাস্থ্য সহকারী পদের জন্য পুরাতন ওয়ার্ডের বাসিন্দা হতে হবে, পুরাতন ওয়ার্ড নং লিখতে হবে। তো বর্তমানে ইউনিয়ন পরিষদের ওয়ার্ড হচ্ছে 9টা, কিন্তু আগে ছিল 3টা, আগে ওয়ার্ড ছিল 3টা, বর্তমান হচ্ছে 9টা। তো বর্তমানের 1, 2, 3 হচ্ছে আগের 1 নং ওয়ার্ড, বর্তমানের 4, 5, 6 নং হচ্ছে আগের 2 নং ওয়ার্ড, বর্তমানের 7, 8, 9 নং ওয়ার্ড হচ্ছে আগের 3 নং ওয়ার্ড। এটা আপনি আবেদনের সময় দেখে দিতে পারবেন। তো এই শর্ত মেনে যদি আপনি আবেদন করতে চান আবেদন করতে পারেন। আবেদনটি করতে পারবেন csrangpur.teletalk.com.bd এই লিঙ্কে ঢুকে করতে পারবেন। আবেদন শুরু হয়েছে 11ই আগস্ট 2025 সকাল 10টা থেকে আবেদন করতে পারবেন 31শে আগস্ট বিকাল 5টা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা আবেদন করে নেবেন। আবেদনের জন্য ছবি হবে 300 গুণ 300 পিক্সেল, স্বাক্ষর হবে 300 গুণ 80 পিক্সেল। তো এটা আপনি খুব সহজে করে নিতে পারেন। তো এখানে যারা আবেদন করতে চান আমাদের কাছ থেকে আবেদন করে নিতে পারেন। আর এখানে পরীক্ষার ফি বাবদ 112 টাকা 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে, নয়তো আবেদনটি বাতিল হয়ে যাবে। আর আবেদন করতে গিয়ে কোনো সমস্যা হলে আমাদেরকে কল করতে পারেন বা 121-ও কল করতে পারেন। এখানে কল করে আপনি বিস্তারিত জেনে নিতে পারেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের পর্বে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।